Hi friends, good morning, welcome back to my channel Dream House Somali lifestyle. তো আজকে নতুন একটা ব্লগ শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর এখন দেখো বাজে প্রায় সাড়ে ছটা বেজে গেছে। সকালের বাসি কাজ সেরে এসে তখন ফোনে চার্জ ছিল না, আমি তোমাদের দেখাতে পারিনি। যাই হোক, এখন সকালবেলা ঝটপট করে রান্নাটা বসিয়ে দিচ্ছি, কারণ মেয়েদের এক্সাম রয়েছে। খুটখুট করে আওয়াজ শুনতেও পাচ্ছ, বাড়িতে মিস্ত্রি কাজ করছে। আমি ফ্রিজের থেকে বেগুন, ভেন্ডি এই কটা জিনিসই পড়ে আছে, কারণ কালকে শুক্রবার আর কালকে আমাদের বাজার সপ্তাহের। তো যাই হোক, এই কটা জিনিস দিয়ে আমি যা রান্না করার করে নেবো। ডাল তো অলরেডি কুকারে সেদ্ধ বসিয়ে দিয়েছি, কয়েকটা লঙ্কাও চিড়ে নিলাম। এখানে কটা ব্যাট পাঁপড় ভেজে নিলাম ডালের সাথে খাওয়ার জন্য। শুক্রবারের আগের দিন বৃহস্পতিবার আমাদের খুব একটু অসুবিধা হয়ে পড়ে, কারণ সপ্তাহে যে সবজিগুলো আনে সেটা প্রায় শেষের দিকে হয়ে যায়, সেই জন্য। ব্যাট পাঁপড়গুলো ভালোভাবে ভেজে নেব। মেয়েদের যেহেতু পরীক্ষা রয়েছে সেহেতু অল্প করে একটু ভাত করে নেব। ডেকচিতে দেখতেই পাচ্ছ পাশে ভাত করা রয়েছে। আর এখানে দুপুরবেলাও আবার ভাত করতে হবে, কারণ পরীক্ষা যখন দিয়ে আসবে তখন এই ভাতটা ঠান্ডা হয়ে যাবে, সেই জন্য একদম অল্প করে আমি ভাত করলাম। আর এখানে ব্যাট পাঁপড় ভেজে একটাই বেগুন ছিল সেটাকে ভেজে নিলাম। ফোড়নটা আগেই দিয়ে নিয়েছি, কালো জিরে, কাঁচা লঙ্কা। কড়াইতে ফোড়ন দিয়ে নিয়ে একেবারে কুকারে ঢেলে দিয়েছি আমি। কুকারটাও পাশে আমি গ্যাসে বসিয়ে দিলাম, যেহেতু বেশি টাইম নেই হাতে, মেয়েদের নটার মধ্যেই ভাত আমি খাইয়ে দিই ভাত হলে। এখন যেহেতু পরীক্ষা, এখন তো খাইয়ে দেবই। কুকারের মধ্যে একেবারে লবণ, হলুদ, একটু মিষ্টি দিয়ে নিলাম, কাঁচা লঙ্কা, কালো জিরে দিয়েছিলাম। এখানে বেগুন ভাজাটাও আমার হয়ে গেছে।
আর দুপুরে রয়েছে চিকেন, কালকে চিকেন করেছিলাম, রয়ে গিয়েছে, তাই বেশি কিছু আর করলাম না, করার নেইও। তাই একটু মটর ডাল, বেগুন ভাজা আর পাঁপড় ভাজাই করে রাখলাম। মেয়েদের খাইয়ে দেবো দিয়ে স্কুল অবধি যাব না, একটা টোটো যদি তুলে দিয়ে আসি তাহলে মেয়েরা চলে যেতে পারে। পাঁপড়গুলো একটু নরম মানে ঠান্ডা হলেই আমি একটা ক্যারি প্যাকেটে সেটা ভরে নিয়ে গার্ডার আটকে রাখবো, তাহলে এটা নরম হবে না। আর ডালটা আমি এতে ঢেলে নেব। খুব চটপট চটপট করছি, কারণ এর মাঝে মিস্ত্রিদের আবার চাও দিয়েছি, জল, এগুলো দেখতেও হচ্ছে। ওদের বাবা তো সকালবেলায় বেরিয়ে গেছে, আমাকে এইসবই খেয়াল করতে হয়। এরপর আমি কুকারটাও একেবারে পরিষ্কার করে রেখে দিলাম। দেখলাম খানিকটা সময় আমার হাতে আছে, সেই জন্য একেবারে কুকারটা পরিষ্কার করে গ্যাস ওভেন মুছে আমি একেবারে বেসিনটাও ধুয়ে রেখে দেব। তাহলে আমার রান্নাঘরের কাজ কমপ্লিট করা থাকলো। দুপুরবেলা শুধু একটু ভাত করে নেব, চাল ভিজিয়েই রেখে দেব। চিকেনটা ফ্রিজে রাখা আছে, খাওয়ার সময় একটু গরম করে নেব। মেয়েরা রেডি হয়ে গেছে, আমি একটা টোটোতে তুলে দিয়ে আসবো, ওরা স্কুল অবধি চলে যেতে পারবে। ফিরে এসে আমি একেবারে স্নান সেরে নেব, বৃহস্পতিবার যেহেতু পুজোটাও বাকি আছে। ছাদে জামা কাপড়গুলো সকালে মেলা ছিল, আমি আবার যেগুলো স্নান করে উঠে সেগুলো মেলে দিয়ে আসতে গেলাম, কারণ নিচে এই সাইডে মিস্ত্রি কাজ করছে। এখন থেকে আমাকে ছাদেই জামা কাপড়গুলো সবই নাড়াচাড়া করতে হবে।
কোনোদিনও বাড়িতে ভাড়াটিয়া দিইনি, কিন্তু আজকে পরিস্থিতি এমন হয়েছে যে বাড়িতে দুটো ভাড়াটে বাস করলে তাহলে তাদের সাথে একটু কথাবার্তা বললেও বাড়িতে ভালো লাগে। বাড়ি পুরো ফাঁকা থাকে, পুরনো বাড়ি পড়ে রয়েছে, সাপখোপের আড্ডাও হতে পারে, সেই কথা ভেবে তাই বাড়ি ভাড়া দেওয়া হচ্ছে। কারণ তাদেরও বাড়ির প্রয়োজন আর আমারও একটু লোকের প্রয়োজন, যাতে বাড়িটা ফাঁকা ফাঁকা না থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। সব পরিষ্কার করে উঠতে পারি না। তোমরা দেখছিলেই যখন পুরনো ঘর পরিষ্কার করতে গিয়েছিলাম তখন কি অবস্থা ছিল। চতুর্দিকে জঙ্গল হয়ে রয়েছে। আমার বাড়ির এই পাশটাতেও একদিন দেখিয়েছিলাম তোমাদের, বাসরের জায়গা পড়ে আছে, সেখানেও জঙ্গল হয়ে পড়ে আছে। সেই জন্য যতটা পারি পরিষ্কার রাখার জন্য এইসব ব্যবস্থা করা হচ্ছে। জামা কাপড়গুলো মেলে দিয়ে এসে পুজো করে নেব। মিস্ত্রিদের আরেকবার চাও করে দিতে হবে। তারপর আমার কাজ পড়ে আছে প্রচুর, সেগুলো নিয়ে বসবো। মেয়েরা ফিরে আসার সময় হয়ে গেছে, প্রায় পৌনে দুটো বাজে। আমি দুটো ভাত বসিয়েই দিলাম। গরম গরম দুটো ভাত হলে আবার চিকেনটা একটু গরম করে নেব, দিয়ে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নেব। তার আগে একটু ঘরটা ক্লিন করে নিলাম আবার, কারণ সকালবেলা যেহেতু ঝাড় দেওয়া মোছা হয়েছে, তারপরে আর ক্লিন করা হয়নি। এরপরে সন্ধেবেলায় নিজের কাজ নিয়ে বসলাম, হিসাব সারাদিনে যেসব কাজ করেছি আমি সেটার হিসাব তুলে রাখতে লাগে, কে কী জিনিস নিয়েছে। তারপরে আবার দুটো কুর্তি পিস কাটতে বসলাম। তো ব্লগটা কেমন লাগলো বেশি আর বাড়াবো না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্য। এখানে এটাও কুর্তি হবে, আরেকটাও কুর্তি হবে সাদা কালারের। সারাদিন প্রায় আমার এই কাজেই চলে যায়। যদি কোনোদিনও নিজে ভালো একটা জায়গায় যেতে পারি তার আশায়। আর এই শিক্ষাটা আমি মেয়েদেরকেও দিয়ে থাকি যে জীবনে চেষ্টা করলে আর প্রচুর খাটলে অবশ্যই নিজের জায়গায় পৌঁছানো যায়।
সফল হতে গেলে জীবনে প্রচুর পরিশ্রম করতে হয়। এভাবে নিজেও করি আর মেয়েদেরকেও এই শিক্ষাটা দিয়ে থাকি। ব্লগটাকে আর বাড়াবো না, এখানেই রাখবো। কালকে নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের মতো টাটা।